মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন হলুদ আর লঙ্কার গুঁড়ো, নুন, অল্প সর্ষের তেল দিয়ে মেখে নেব। পিকনিক স্পেশাল রান্না হবে, উনান টুনান সবকিছুই মোটামুটি বাইরে জোগাড় করে নিয়ে আসছি। এখন এই মাংস মেখে উনান জ্বালিয়ে রান্না শুরু করবো। আজকে আর মশলা টশলা বাটার ভরসা করবো না, খুকি ভিতর থেকে বেটে এনে দেবে, একটা একটা বেটে এনে দেবে আর দেবো। উনান জ্বালিয়ে এদিকে রান্না শুরু করে দেই। নতুন উনান কিভাবে কি জ্বলবে তার নাই কোনো ঠিক ঠিকানা, উনানটা আগে জ্বালিয়ে নিই।
আর উনান যদি না বানাতো তাহলে ইট টিট দিয়ে বাইরে রান্না করা হয়, ওই উনান ভাঙা, ওই উনান বানানো, এমনকি ওই উনান জ্বালানো খুব মুশকিল হয়।
জলে যেমন তেমন রান্না বাড়ার পরে খাওয়া দাওয়ার পরে ওই উনানের গতি করাটা একটা বিশাল হ্যাপার দাঁড়ায়।
আগুন থাকে, হ্যাঁ। আর এদিকে ছাগল থাকে, গরু, বাছুর, কুকুর, বিড়াল
হ্যাঁ, কুকুর টুকুর থাকে, কুকুর বিড়াল থাকে, ওটা নিভাতে হয়। আর খেয়ে দেওয়া আলসি হয়ে যায় খুকি, আর বাইরে থাকতে চায় না। মানে শুরুতে একটা উৎসাহ থাকে, শেষের দিকে একটু ফিকে হয়ে যায়।
গুছাইতে না। আগে না খেলার সময়ও রান্নাবাটি খেললে না খেলতে ভাল লাগতো, পরে গুছানোগুলো না আর ভাল লাগতো না,
তো এই জন্য এবার আমি শীতের দিনে কি করলাম, একটা উনানি বানালাম যে এটা বাইরে নিয়ে রান্না করব, আবার অলে বলে টলে একটু ধরে টরে ভিতরে ঢুকিয়ে দিব, তাই আর আগুন টাগুনের ভয় থাকবে না।
ভিতরে রাখা যাবে।
নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিছি সর্ষের তেল। এখন মাংসটা মাখবো। আজকে পিকনিক স্পেশাল রান্না, আজকে আর হাতে মাখবো না, খুন্তি দিয়ে নাড়াবো। মাঝে মাঝে খাসির মাংস আনা হয়, তবে আজকের মাংসটা না একদম দারুণ, খুব ভালো মাংস। কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি, এদিকে ফোড়নের পেঁয়াজটা পলে নেই। আর ঘরে রান্না করলে কড়াইয়ে তেল দিয়ে ফোড়নের পেঁয়াজ কাটা যায় না, তেল গরম হয়ে যায়। এখানে যাবে ওই উনান জ্বলতেও, মানে উনানও জ্বলছে একটু টিপ টিপ করে, আর বাতাস বইছে, জালটা ঠিক মতো কড়াইতে না লেগে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, পিকনিকের রান্না এমন ভাবেই হবে। তেজপাতা শুকনা লঙ্কা দিচ্ছি, নেড়ে দিলাম। এখন দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে মাখানো মাংস ঢেলে দেবো, আর বাকি মশলাগুলো খুকি ঘরে থেকে বেটে এনে দেবে, আস্তে আস্তে ওগুলো দেবো। ফোড়নে সবকিছু ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখনই মাখানো মাংস ঢেলে দেবো। মাখানো মাংস বলতে ওই লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েই মাখছি, বাকি মশলা এখনো আসে নাই। খুকি বাকি মশলা ঘর থেকে করে এনে দেবে। তারপরে ঘরে মাংস রান্না করতে নিলে যখন ফোড়নের উপরে দেই একদম শব্দ হয়, আজকে আর শব্দ করে নাই, জালের কোনো ঠিক ঠিকানা নাই, এই জ্বলছে এই আবার জ্বলছে না। খুকি ঘর থেকে মশলা করে আনুক, আর আমি বসে বসে জাল করতে থাকি। মাংসটা একটু নরম হবে, ওদিকে মশলা করা হয়ে যাবে। যা পেঁয়াজ, আদা, রসুন সবকিছু আমি ছোট করে কেটে রাখছি। খুকি যা এগুলো এখন বেটে নিয়ে আয়। আর এই যে ধনে গুঁড়ো করে নিয়ে আসলো, এটা এখন ছড়িয়ে দিই আগে। আদা, রসুন, পেঁয়াজ, পাকা পাকা লঙ্কা বেটে নিয়ে আসছে, দিলাম। মিক্সিটা অল্প ধুয়েও দিতে হবে। একটা মাঝারি সাইজের টমেটো দুই টুকরা করে দিয়ে দিলাম, বেশি ছোট করি নাই, গলেই যাবে।
নতুন আলু দেব। আলুর মধ্যে মাটি মাখানো ছিল, কলতলা থেকে ধুয়ে নিয়ে এসেছি। এখন একটু ছিলে টিলে মাছ বরাবর কেটে দিয়ে দিব। একবারে কেটে কড়াইতেই দিচ্ছি। নেড়ে চেড়ে অল্প কষিয়ে ঝোলের জল দিব। বেশি ঝোল আজকে আর রান্নাতে রাখবো না। মাংসগুলো তো মশলা দেওয়ার আগে অনেকক্ষণ জাল করে নিচ্ছি, বেশি ঝোল দেবো না। মাংস তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা শুধু সেদ্ধ হবে। গাজর ক্যাপসিকাম পরিষ্কার করে নিলাম। ক্যাপসিকাম কেটে গাজরও কেটে নিচ্ছি। মাংস রান্না হয়ে গেছে, এখন ভাজা জিরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে দিব। উনুনে যতটুকু আঁচ আছে এতটুকু হলেই হয়ে যাবে। ভাজা জিরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। রান্না পুরোপুরি হয়ে গেছে, এখনই ঢেলে দিই। fried rice রান্না করার জন্য ভাতটা ঝরিয়ে রাখছি। আর এই যে কড়াইতে ক্যাপসিকাম, গাজর, একটু লবণ দিলাম। এটা ভাজা ভাজা করে তারপর ওই ঝরানো ভাতটা দিয়ে দেবো। চিনি দিচ্ছি, এখন ঘি দেবো। শীতের দিনে ঘি জমে গেছে। রান্না বাড়ি হয়ে গেছে, এখন ঢেলে দেবো। বাড়িতে রান্না করলে তো গামলাতে ঢালি, তবে আজকে যে টিফিন বাটিতে ঢালবো যাতে একটু গরম থাকে। ঢেলে টেলে সালাদটা বানিয়েই খুকিকে বেড়ে দেবো। হয়ে গেছে, এখন ঢেলে দিই। শীতের বেলা 3টাই বাজে নাই, মনে হয় বিকেল হয়ে গেছে। যাই হোক, এগুলো আগে একটু ঘরে টরে রেখে আসি, খাওয়া হয়ে গেলে আর কিছু সারতে ইচ্ছে করবে না। পুরোটা লাগবে না, অর্ধেক
ছিলতে হবে না।
ছিলি। ওই পিকনিকে তো একটু ডিজাইন করে দেয়, দিব ডিজাইন করে অমনি দিব, ঠিক আছে।
না না,
ছিলে নিলাম, ওই চাক করেই কাটবো। আমি বেশি লেবু খাই না, এইটুকুই হবে।
আমরা মা মেয়ে আজকে প্রথম পিকনিক করলাম, এই সিজনের প্রথম পিকনিক। ঠান্ডাও পড়লো এই ডিসেম্বরের 1 তারিখ থেকে, আগে ঠান্ডাও পড়ে নাই। খাসির মাংস, fried rice আর সাথে স্যালাড।
ভালো হয়েছে,
সেই হয়েছে। নতুন উনানে খাসির মাংস রান্না করলাম, তারপরে খাসির মাংসটা কি নরম হয়েছে,
জ্বলছে তো লাকড়িটা কি যে শুকনা।
আর এখন তো লাস্টের দিকে তো উনান পুরাই জ্বলছে, এখনো আঁচ আছে।
এক তরকারি হবে, সে আজ আছে।